কথা একটা মনে পড়ছে, কই লিতাম নাকি? কসালন দিকরা দিলা খাইয়ালাও, প্রত্যেক দিন কোনো খাইতা পারতা না। এলাকার যে জাফত হইছে, উত্তর পাড়ায় দক্ষিণ পাড়ায় মেল চলতে আছে, সবাই মিল্লা বৈঠক হইছে। জেফত যখন হইব, জেফতের ভিতরে কারে কেমনে শাহিদারি দেওয়ান, আগের রাইতে বৈঠক বইছে। বৈঠক বইয়া কইছে, দক্ষিণ পাড়ার তারা ভাত দিব, উত্তর পাড়ার তারা গুস্ত দিব। এই কথার উপরে মিটিং হইছে। মিটিংয়ের পরে বাইগিয়া কয়, হকলে যে মাইন্না ইয়া পড়লা, আমরা দক্ষিণ পাড়ার তারা হালানি গেছি, আমরা খালি ভাত দেম, তারা খালি গুস্ত দিব। এটি একটা কথা, গেলাম না, গেলাম না জেফত। এখন গ্রামের অর্ধেক মানুষ আইছে, অর্ধেক মানুষ আর জেফত আইছে না। দক্ষিণ পাড়ার তারা সেইতে আইছে না, তারা ভাতের শাহিদারি পড়ছে গেলে। এই কারণে সেইতে আর না আইয়া এখন যেবারার জেফত, সকালবেলা দেখে যে অর্ধেক গ্রামের মানুষ নাই। এবারে তো রান্না বান্না করে লাইছে, শেষ রাইতে রান্না শুরু হইছে। অহন কিতা কর, হকলরে খাওয়াইয়া টাওয়াইয়া দেখে অর্ধেক খানা উফুরছে। এবার একটা মাইকে ঘোষণা দিছে, যত গরিব মিসকিন আছে, যারা একবার খাইছো কাম লাগলে আবার আইয়া খাইবা, যেতক্ষণ পারো এতক্ষণ খাইবা, এতক্ষণ শাহিদারি হইছে, এতক্ষণ অহন লইয়া লইয়া খাইবা। যারা হগির মিসকিন আছে, তারা জীবনে দেখছে যে কোনো মতে দুগলা ভাত দেয়, কুদুর ঝুল দেয়, না হইলে আলুটা দেয়, না হইলে আড্ডিওয়ালা গুস্তটা দেয়, আর বিলে লইয়া খাওয়ান বইয়া রইছে কীর্তি। যত হগির মিসকিন আছে সবাই লাইন ধরে বইয়া রইছে, বলে বলে গুস্ত দেয়, কুদুরা যাইতে পারে না, বলটা খালি। দুই তিনজন ফারিতে পারে না, বলটা খালি। তার মানে কোসালন দিয়ে ভাত খায় না, গুস্ত খায়। খাইতে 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 কতক্ষণের ভিতরে ঠুস করে একটা আওয়াজ হইল, কি তার আওয়াজটা কি, আর একটা কাটিয়ে ফুইরা গেছে গা। খাইতে খাইতে তার গলা পর্যন্ত খানা আইয়া পড়ছে, দেখা যায় ডাক্তার আইছে, ডাক্তার আইয়া সেটা কয়, নমুনা খারাপ, বাঁচান যাইতো না, এটা নমুনা খারাপ। ডাক্তারে তার ফাইল চাইয়া কয়, মানুষ কি এমনে খায়? তে মুচকি হাসি দিয়া কয়, প্রত্যেক দিন খাই। শেষ পর্যন্ত ডাক্তার একটা ট্যাবলেট বার করে দিছে, এটা নেন, আরাম পাইবেন। তে কয়, আহ, কয়, আহ কি? কয়, ট্যাবলেটটা খাইতাম পারলে তো আরেকটা গুস্তের টুকরে খাইলাম। ও মুসলমান, প্রত্যেক দিন মাহফিল হয় না রে। এই ছেলেটারে বসান তো। দ্বিতীয় একটা লোককে আর উঠতে দেবেন না, মাহফিল মাত্র শুরু হইতে আছে। আমি খালি নমুনাটা চাইতে আছি, কি কারবারটা যাইতে আছে। তখন টের পাইবা মাহফিল কারে কয়। সব সাফা দিয়া বসাইবেন, একটা লোক উঠতে লইলে তার তিন চার জনে জাতা দিয়া বয়াই লাইবেন। মেলের কাম লাগলে মেল সাইডা দিয়া পরে যায়, আমার যা করে করে। মাহফিলের তো উড়া উড়ি এসব কি পাইছ? সাফা দিয়া বস। হক কয়টা? কথা কয় না, হক কয়টা? ভাই, কুদ্দুর বিবেকটারে লাগান, নিজের বিবেকটারে লাড়া দিয়া জিগান। আমি কইছিলাম, সুদ খাওন কি হালাল না হারাম? আর সুদের গোনা কয়টা কইছে নবীজিয়ে? 70 না, 70টার ভিতরে সর্বনিম্ন গোনাটা হইল মার লগে জিনা করন।
তাহলে 69 নাম্বারটা কি ছোট না আরো বড়? 68 নাম্বারটা কি আরো ছোট না আরো বড়? 1 নাম্বার পর্যন্ত আইতে আইতে বাইরেরটি আর কইলাম না। নবীজি কয়, লাস্টের এই যে 1 নাম্বার যে গোনাটা, এটা হলো স্বয়ং আল্লাহর লগে যুদ্ধ ঘোষণা করা। স্বয়ং আল্লাহর লগে যুদ্ধ ঘোষণা করা। এই যুদ্ধ ঘোষণা করছে কারুনে এই মুসার জমানায়। মুসার জমানায় এক ধনী বেটা আছিল, আমরা তারা যেমন যুদ্ধ ঘোষণা কইরা জাকাত টাকাত দিত চায় না, কারুন মুসার জমানায় এক ব্যক্তি ছিল কারুন। কি নাম? কথা কয় না, কি নাম? কারুনের এমন সম্পদ আছিল, আমি একটা কিতাবও পাইছি, কারুনের সম্পদরি রাহনের লেগে গোডাউন বানাইছে। খুব মন দিয়ে শুনেন, সিহন কথা। কারুনের যে সম্পদরি, এডি রাহনের লেগে গোডাউন বানাইছে। গোডাউনডিরে তালা দিয়া রাহনের লেগে তালা লাগাইছে। তালার যে চাবিডি, এইডি তালতলাতে কুড়ুন নিতে 70টা উট লাগছে। আর আস্তে কথা, সুবহানাল্লাহ। তালাডি নিতে না চাবিডি নিতে? তালাডি নিতে না মালডি নিতে? চাবিডি নিতে। তালাও না, মালও না, খালি চাবিডি এক জাগাতে আরেক জাগাত নিতে এক বর্ণনায় আইছে 40 উট, আরেক বর্ণনায় আইছে 70টা উট লাগছে। আচ্ছা, ও আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, খালি চাবিডি নিতে যদি তালতলাতে কুড়ুন 70টা উট লাগে, মাল এই তালাডি নিতে কয়টা লাগবো আন্দাজ? কম না বেশি? কম না বেশি? এরপরে মালডি নিতে কয় কোটি উট লাগবো আন্দাজ? হেই কারুনে আছে না গেছে? আর আমরার তারা কোমরো একটা চাবি, এটা লইয়াতে চা স্টলো গিয়া কুদে ফর ফর লাড়া দেয়। এটা ঝনঝনি দিয়ে উঠে, দোকানদারে চায়, "কি তো চাবি দিয়ে?" কয়, "স্টিলের আলমারি।" এটা তুই বুঝতি না এটি। তুই তো আছো একটা বাক্স লইয়া কাঠের, তুই এটা চিনতি না, স্টিলের, স্টিলের। স্টিলের আলমারির চাবি। আমি কই, "বাবা, তুমি স্টিলের একটা আলমারি, হেই আলমারির একটা চাবি কুদ্দুর পরে পরে লাড়া দাও, এই আলমারি তো তোমার না, ফুতেরে বিয়া করাইয়া হউর বাড়িতে যৌতুক আনছো তুমি।" ঠিক কিনা কও? হেই চাবি কুদ্দুর পরে পরে লাড়া দাও, আর কারুনের মতো সম্পদ যদি আল্লায় তোমারে দিত, না, এটা কিতা করলো তারাই তো জানে। নাউজুবিল্লাহ কইতেন না? ভাইরা আমার, আজকে একটা পলিসি লইয়া যাও, আজকে একটা বুঝ লইয়া যাও। 1 নাম্বারে আল্লাহর হক যেইগুলা, নামাজ, রোজা, হজ, কোরবানি, এইগুলা হইল, সবগুলা হইল আল্লাহর হক। জাকাত, এটা আল্লাহর হক, বান্দার হক। ও মুসলমান, আল্লাহর হকের ব্যাপারে আল্লাহ বেশি আটকাবে না, কোরআনুল কারিমে 30 পারায় সূরা নাবার শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন, ইয়াউমা, ওই কিয়ামতের দিন, ইয়ানজুরুল মারউ, প্রতিটি মানুষ দেখবে, মা কাদ্দামাত, এই দুনিয়াতে সে যা করেছে, ইয়াদা, তার হাতের ভিতরে, ইয়াকুলুল কাফিরু, কাফির চিৎকার করে বলবে, ইয়া লাইতানি, হায় আফসোস, হায় আফসোস, কুনতু তুরাবা। সব আইনা হাতের ভিতরে দেবে। আল্লাহর হক খুব খেয়াল করে শুনেন। নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, কিতাবে আসছে, আমলনামা দুইটা কপি হবে, একটা দিব আপনার আতো, একটা আল্লায় লইব। লইয়া সেটা কইবে, "এই তালতলা নিবাসী জনাব আব্দুল কুদ্দুস, দাঁড়াও।" তা আব্দুল কুদ্দুস দাঁড়াইব, দাঁড়াইব পরে আল্লায় কইব, "কিরে, এই তোর আমলনামা দি আমার আতো, নামাজের ব্যাপারে কিচ্ছু হুনছত না?" কয়, "হ আল্লাহ, নাগেশ্বর হুজুরও নামাজের অনেক কথা কইয়া গেছে তো মাহফিলো। করোনার ভিতরে যে মাহফিলটা অইলো, লোক বাইরে গেছে গা, হকলে বওনের জাগা পাইছে না, আমি দিছি ফাঁক।" কয়, "না, এটা তো দেখছি, নামাজ কো?" কয়, "আল্লাহ, আমরার বাড়ির গাড়াতে তো মসজিদ।" কয়, "আরে তোরে জিগাই কিতা, তুই কস কিতা? তোরে জিগাইছি তোর নামাজ কো?" কয়, "আল্লাহ, আমরার গাড়া দিয়ে তো মসজিদের সামনে দিয়ে তো মানুষ আমরা বাইর যায়।" কয়, "এটা তো বুঝলাম।" কয়, "আল্লাহ, আমরারও জাগা পড়ছে মসজিদের ভিতরে।" "আরে তোরে জিগাই নামাজ কো, তুই কস কিতা?" কয়, "মাহফিলো 2000 টেকা বেড়াইয়া দিছি না।" <laughs> আল্লাহ গো, তারে জিগাই কিতা, তে কয় কিতা? আরে নামাজ, নামাজ। তে কয়, "আল্লাহ, পড়ছি তো।" তো তোর আমলনামাত দি নামাজ নাই, তুই কস নামাজ পড়ছত। ইয়ানজুরুল মারউ মা কাদ্দামাত ইয়াদা। সব দি তোর আমলনামা হাতের ভিতরে, নামাজ থাকলে নামাজটা কই গেল? কয়, আল্লাহ, না অইলে ইমাম সাবরে জিগান। সাক্ষী মাইন্না বইছে কারে? ইমাম সাব কইবা না নি? খাইবেন দৌড়া। কইবা, "আল্লাহ, ইমাম সাবরে জিগান, আমি নামাজ পড়ছি না না পড়ছি।" তো আল্লাহ কয়, তো তে যখন সাক্ষী মানছে ইমাম সাবরে, ইমাম সাবরে তো জিগান লাগে। তে আবার ইমাম সাবরে ডাক দিয়ে কয়, "হুজুর, দেশি মুরগা, দেশি মুরগা দিয়া।" তো ইমাম সাবে তো কয়, "অইছে কাম, খানার খড়ে না দিয়া লাইছে, অহন কেমনে কিতা করন, সাক্ষীটা কেমনে দেওয়ার?" ইমাম সাব বড় বুদ্ধিমান, আলেম ওলামা নবী রাসূল তারারে বুদ্ধি দেয় কেডা? কথা কয় না রে? ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ কয়, যারা আল্লাহর পথে চলতে চায়, ওয়াল্লাযীনা জাহাদু, যারা চেষ্টা করে, ফিনা, ফিদ্দিন, ফিল ইসলাম, যারা ইসলাম মানতে চায়, যারা আল্লাহর পথে চলতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যত রাস্তা আছে, আমার আল্লাহ বান্দার সামনে সবগুলা রাস্তা সহজ করে দেয়। তোমরা ইমাম সাবরে যত টিটকারি মারো, মস্কারা করো, হুজুর দেখলে আমরা তারা দেখবেন একদল আছে, হুজুর দেখলে তার কুতকুতি উঠে। আছে নি র? হুজুর দেখলে দেখবেন মস্কারা, "কি হুজুর?"
হুজুরে আইটা যাইতে আছে আস্তে আস্তে, কি হুজুর এমনি আস্তে আস্তে আটেন কেন, দাওয়াত নাই? আবার যদি দেখে যে জুড়ে আটে, হুজুর দাওয়াত হচ্ছে কয়টা, খাইয়াইছেন না গিয়া খাইবে? মাশাআল্লাহ শরীরটা তো বানাইছেন। আমি কই হুজুরে শরীর বানাইছে, তুই তো খাওয়াস, তুই তো হগিন্নি বেডিরে ভিক্ষা দিচ্ছা তুই। তুই হুজুরে খাইয়া মড হইব, এবারে দরজা দিয়া ঢুকবো না বেড়া কাটটা লাগবো, তোরে জিগাইব তোরে। তোর হেইতা চিন্তা তোর দরকার নাই, হুজুরের চিন্তা হুজুরে করবো, তোর চিন্তা তুই কর। অন হেতে সাক্ষী মান্য বইছে হুজুর রে, কথা মনে আছে নি? কষ্ট হইতাছে আপনারা কি সাইডা দেওয়ান দরকার? তুই ইশারা এনা দিবে কি সাইডা দিতা? কয় যে হুজুর এই আপনি বললাম সাক্ষী, আমরা বাড়ি ঘাড়াত মসজিদ হুজুর মুরগা চালুন দিয়া এই কথা কইছে। পরে আল্লাহ কয় হুজুর তে যদি আপনার সাক্ষী মানছে ঘটনা কি? তো হুজুর তো বুদ্ধিমান, হুজুরে তো দরাত যাইতো না। হুজুরে কয় আল্লাহ তে যে কইতে আছে তে নামাজ পড়ছে আমি সাক্ষী, কেমনে আমি সাক্ষী হইতাম? আমি যে আল্লাহ আকবর কইয়া পড়ছি ফেলফিরা নিয়ত বাইন্ধা লাইছি, তে বোধহয় পরে দিয়ে আইছি, আমি তো আর নামাজের ভিতরে ফিসের ফেল চাইতাম পারি না, তে আইসে নি এটা তো কইতাম পারতাম না। আল্লাহ তে দি সাক্ষী মানছে, আইলে সে গিয়া পরে দিয়ে আইছে, আপনার ভিডিও কি কয়, ভিডিওর ভিতরে কি কয় হেইডা সান আমার জিগে এলাম হইতো না। আল্লাহকে ভাই আব্দুল কুদ্দুসের ভিডিও ছাড়ো। এখন যে রেকর্ড হচ্ছে, এই এখন ইসলাম বোঝা সহজ হয়েছে, বিজ্ঞান যত আগাইছে ইসলাম বোঝা তত সহজ হয়েছে। আমরা যখন আগে কইতাম যে সবদি মানুষের জীবন আল্লাহ ভিডিও করে রাখা দিব, অনেকেই কইছে এত কাগজ পাইব কখনো, এই এই লাগবো কখনো এত। অহন আমি দেখছি 64 জিবি একটা মেমোরি কার্ডের ভিতরে গোটা বাংলাদেশটারে ডুহাইলাউন যায়, ঠিক কিনা কও? যদি তোমার বিজ্ঞানী 64 জিবি একটা মেমোরি কার্ডের ভিতরে হাজার হাজার জিনিস রেকর্ড করতে পারে, আমার আল্লাহ যিনি আহকামুল হাকিমিন, তিনি গোটা পৃথিবীর মানুষরে তার নখের ভিতরে তিনি লেখে দেখতে পারে, ঠিক কিনা কও? ভিডিও ক্যাসেট ছাড়ছে, কথা শুনতাছেন তো নাকি? এখন সাইডা দিছে পরে দেখে যে মেইন রাস্তাতে দেবিদ্বারতে চান্দিনা যেটা গেছে এটাতে রাস্তা ঢুকছে। এটা কোন রাস্তাটা? আল্লাহ এটা তো ইটার চলিং আমরা বাড়িরটা, এই গেট করে রাখছে রুবেলে, দেখেন না আল্লাহ এটা তলে দিয়ে তো মাহফিল, এটা দিয়ে আইতে আছে রেকর্ড, এই ক্যাসেট ইয়া আগাইতেছে, ক্যামেরা আগাইতেছে, আগাইতে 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 আইয়া পড়ছে ওখানে বাড়ির সামনে। আইয়া সেটা কয় এটা কি দাঁড়ে? কয় আল্লাহ এটা তো আমরা বাড়ি না, এটা তো আমরা ঘর তো এটাই। কয় চাই ভিতরে এইটাই তোর ঘর? কহ আল্লাহ এটাই তো সামনের দরজাটাই তো। দরজা দিয়া যখন ক্যাসেট এই রেকর্ড ঢুকছে, যখন ক্যামেরা ঢুকছে, ঢুকার পরে দেহে যে দরজা খুললা এই ফেরেশতারা দেহে গুলমুল লইয়া বিদেশি কম্বল গাও দিয়া ফুটবলের মতো কেডা জানি হইতা রইছে। আল্লাহ কয় ভিতরে গেড়া রে? আল্লাহ আলগি দিয়া সার না চাইয়া দেহেতে।
কষ্ট হইতে আছে? এটা কইলাম শেষ রাইতের কথা কইতে আছি, এশার আজানের আগে লড়াচড়া কইরেন না। শেষ রাইত ফজরের আজান হইতে আছে, আর ক্যামেরা তার ঘরো ঢুইক্কা দেহে তে কি উঠতে আছে না ফুটবলের মতো গুল হইয়া গেছে গা। ফুটবলের মতো গুল হইয়া বিদেশি কম্বল গাও দিয়া তারে আল্লাহ কয়, "এটা কারা?" আল্লাহ, আমি তো। কয়, "তো তুই না বিলে নামাজ পড়ছত, মসজিদের মিনারাত দিয়ে আজান হয়, তুই দি গুল হইয়া হইতা রইছত, নামাজ কো?" কয়, "আল্লাহ, শীতটা বেশি পড়ছে।" তো আচ্ছা যা, শীত যখন বেশি পড়ছে, ফজর যখন পড়তি পারছত তা, আচ্ছা দেখি জুহরের কি নমুনা। জুহরের টাইমে তার ক্যামেরা গেছে গা ফাত্র, ফাত্র গিয়া দেখে তে কস কাটে। কয়, "এটা কি?" কয়, "আল্লাহ, গতকালকে ডিপ মেশিন ছাইড়া দিছে তো, ট্রাক্টর দিয়া খেত ছইয়া গেছে, কান্দারি না কুবাই দিলে দল দুবরাই তো ধান লাগান যাইতো না, এর লাগি আল্লাহ কস কাটতে আছি।" কয়, "তো জুহরের খবর কিতা?" কয়, "আল্লাহ, উঠতা লাইতাম লইছলাম তো, কেডা জানি আইয়া বুদ্ধি দিছে, এই ফেহে ফানিয়ে বড়াই লইছ, অহন আবার মাইদে দিয়ে উঠবা, আসরের লগে ফইরা লাউন যাইতো না, উঠার তো আবার ফিরাইয়া পড়ছে, এক লাইন বাদ রইছে।" আ মুসলমান, ফজর গেল তোমার ঘুমাইয়া, জুহরের সময় তুমি কস কাটতে আসো, নামাজের টাইম যায়, সবাই মসজিদে যায়। কোন শয়তানে তোমারে বুদ্ধি দিছে, আর উঠার দরকার নাই, একবারে চাইরটা লাইন শেষ কইরা উঠো। তিন লাইন শেষ করছো, পরে আজান দিছে, চাইর লাইন মিলাইতে গিয়া জুহরের টাইম শেষ, আসরের টাইম গনগন। তুমি কোনো মতে দৌড়াইয়া আইয়া পুকুরের পানিত নামছো, গোসল কইরা থরথরাইয়া কাইপ্পা তোমার বেগম সাবে তোমারে ভাত দিছে, ভাতরি খাইয়া শরীরটা আরো শীতে ধইরা লাইছে, মাফলার একটা ফেসাইয়া আকিজ বিড়িটা ধরাইয়া তে টানতে টানতে শরীরটা গরম করতে করতে রাস্তার মুড়ো চায়ের স্টলো গিয়া বইছে, ঠিক কিনা? কি করলা রে মুসলমান? করলা কি তুমি? এবার বইয়া বইয়া চা খায়, আসরের টাইম শেষ, মাগরিবের আজান দিছে, সবাই নামাজো যায়, তে শীতের ভিতরে আবার অজু করতে পারতো না, তে নামাজের কাছেও গেছে না। এশার আজান যখন দিছে, তে লেল্লারাইয়া ঘরো গিয়া ঢুকছে। তার বউয়ে নামাজি, তার বউয়ে ডাক দিয়া কয়, "নাগাইশের হুজুরে 23 তারিখ মাহফিল হয় না কইয়া গেল, নামাজ ছাড়া ঘুমাইয়েন না, ভাত রান্নার পরে চুলার ভিতরে গরম পানি বওয়াই রাখছি, আমি পানি ডাইন্না দেই, আমি আদর করে ঢাইল্লা দেন, আপনে অজুটা কইরা চাইরটা রাকাত অন্তত নামাজটা পড়া হইতেন।" তে কয়, ফেহিয়াল জুইরা দিলে টের পাইলে হইল কি কারবার হেগুলা।
এ বেডির ওই দুপুরের কথাটা মনে পড়া গেছে গা। কোন কথাটা মনে পড়ছে কইলাইতাম নাকি? দুপুরেতে বাইত গেছে, গিয়া সেটা দেখে যে ঘরের ভিতরে ঢুকা কই লুঙ্গি রাখো। তো এ বেডি কই লুঙ্গিটা তো দড়িতে আছি। কি দড়িতে ছিল গুলা? দইরা সেরে বেডি গইরান দিয়া দুইটা খিচ চালাইছে, তো বহে ফিটে দিয়া লাইছে দুইটা। এ বেডি কই মুমুড়ি কিতা, আপনারে জিগাইলেন লুঙ্গি রাখো, আমি কইলাম, হ্যাঁ নয়, আপনি কোন এগুলাই কইয়া খিচ চালাইলেন, ঘটনা কিতা? কয়, গরুর লগে পারছি না দেখে তোর লগেও পারতাম না। হে বেডি তো কয়, কিতা গরুর লগে কিতা? বেরেশ গরু যে খোড়া তুলছে, দিছে দৌড়, তে ব্যাক করলে সাইডে না দিব। তে খোড়া ধরে রইছে, হেসরান দিয়া, সেরানি দিয়া, সেরেত করে লুঙ্গিটা নাই। আরে তুই দইরা রাখছত কে তুই? তুই যখন সাইডা দিলে তো গরুর জাগাত গরু যাইব, তুই আইটা আইয়া পড়তি পারস। তারে হেসরাইয়া দুই তিনটা গইরান দিয়া সেরেত করে লুঙ্গিটা নিয়ে আডু দিলাইছে এড়াইয়া। এই টাইমে তে আইয়া কইছে লুঙ্গিটা কই, বেটি কইছে, "এহানো যে কি এহানো দেখলা?" ওই গরুর লগে যে পারছে না, বেডির লগে পারে বালা আমরার তারা। কত অসভ্য বেড়া, তুই গরুর লগে না পারে বউ কইনা নিবি তো। বেডিও অনেক সিহন কামলা পুরান অফিসার তো, বেডি এটা মনো রাখিয়া বইয়া রইছে, কেউর কাছে আর কইছে না। কেউর কাছে না কইয়া কিল দি খাইয়া চোহের পানি দি মুইচ্ছা কইতাছে, এটার প্রতিশোধ না নিয়া আপনারে ছাড়তাছি না। বিকাল দাই বেডি ধুম ধরে রইছে, দুপুরে খাইতে বইছে, দুইটা নলা দিছে পরে সহে দিয়া পানি আইয়া পড়ছে, বাহি বাতরি ঠেলা দিয়া তুইল্লা রাখিয়া দিছে। সংসারটা কার লাগিয়া করলাম, বেন্ডায় দুইটা ধান সিদ্ধ করি, এরপরে এই ধান দিয়া নিজে আগে তো ডেহি আছি, কয় ডেহির ভিতরে চাউল কইরা, এরপরে বেন্ডায় দুইটা গুড়ি কইরা, সেই বেন্ডায় দুইটা ফিডা বানান শুরু করি। আমরা তারারে তেলের ফিডা খাওয়াইয়া পাত্র ফাটাই, আর আজ আমার গরুর লগে চিত্তে খিচালাওয়ার হুত্তে নাই এন। হুত্তে নাই এন, টের পাইবেন হোতা কারে কয়। বেডিয়ে তো আশায় আশায় রইছে, তাইন আইয়ুক না। তে তো দুপুরের খিচনের বেলা খিচছে, তার তো বড়বড়ার তো আর মনও নাই। তে রাত্রে বেলা তারে নারে, তারে নারে করতে করতে বিড়ি ধরাইয়া ঘরো গিয়া ঢুকছে। ঢুকে সেটা কয়, "কি?" কয়, "দুপুরের কিলটা।" তার নাইয়ারা মরসা দিয়া লাইছে রাইতরা মাটি। কষ্ট হইতে আছে, সাইরা দেওয়ান দরকার। এবার তাইলে বেরিয়ে দেখে ফেলবি না, জানালার দিকে ফিরে হইতা রইছে। তে কইতে আছে, "কি ঘটনা কি?" কয়, "না, ঘটনা নাই, <laughs> কিলটার কথা মনে রইছে। মাইনষে দিলে তো একটা আন্দাজ মতো দেয়, ফইলা ফইলা দিছেন সহ্য করছি, অন সুইটা সুইটা হয়ে গেছে গা, শরীর নরম হয়ে গেছে গা, না কিল দিয়া দি বহে ফিটে ধরাই লইছে। এটি কি কারবার?" তে কয়, "আর না দিলে সারে না।" কয়, "এরকম কতই কইছেন। রাইত হইলে কোন না দিলে সারে না, সকালে উঠে খিচা শুরু করে, এটি খাইছ তো আমরা বুঝি না বেড়াইতে। আজ যে একবারে টাইট দিয়া লাই মাল্লা যা করে করে।" হ্যাঁ, তে মনে মনে কয়, "আজ যা নমুনা ধরছে, মাপ বুধ ফাও ধরে সাউন্ড লাগবো।" তে জানালা মানালা বন্ধ করে আইয়া কয়, "ফাও ধরি।" কয়, "ওই তো না ধরলে।" শেষ পর্যন্ত বেডিয়ে মাপ চাওয়াইয়া সাইরা, এরপরে ওতে মাপ করে না। তে কয়, "দাঁড়াও, আইতে আসি।" বাইরের থেকে গিয়ে 2 টাকা দিয়া লজেন কিনা, কয়, "নাও লজেন খাও।"
কিন্তু চিন্তা কইরা চললেন আব্বা, মনটা যা ধরে তা কইরেন না, যা মনটা ধরে তা কইরেন না। বেডি এশার নামাজের কথা কইছে, কথা মনো আছে নি? বেডিটায় গরম পানি কইরা রাখছে তোমার লাইগা, তোমার লাইগা কত মায়া কইরা গরম পানি কইরা রাখছে, যে গরম পানিটা দিয়ে অজু কইরা আল্লাহর হস্তে চাইরটা রাকাত নামাজ পড়ে হুতেন, দিনটা এমনে যাইতো না। করোনায় চাইরগুলতে মরে যাইতেছে, থাকতেন না, অন্তত চাইরটা রাকাত নামাজ পড়ে হইলেও মরেন। আল্লায় ডাক দিয়া কয়, "ফেরেস্তা, কি দেখলা?" কয়, "আল্লাহ, ক্যামেরা তো এশার নামাজ পর্যন্ত নিছি, তো বউয়ের ধমক দিয়ে হুইতা লাইছে।" ফেরেস্তারা ডাক দিয়া কয়, "আল্লাহ, হইল রিপোর্ট।" আল্লায় কয়, "কি রে, তোরা বাড়ির গাড়াত না বিলে মসজিদ, তুই না বিলে টেহা দিছলি, মসজিদের সামনে দিয়া না বিলে আইসত গেছত, তোর তো আমলনামায় নামাজ নাই। ও ভাই, তুমি একটা চিল্লান দিবা, নিজের কপালটার ভিতরে নিজের জুতা দি দিয়া ফিরতা মনো কইবা, কিন্তু এই দিন আর ফেরত আসবে না, ঠিক কিনা? তুমি তো নামাজ চিনো না। আজকে নামাজ কারে কয় কুদ্দুর শুইনা যাও। রাইসুল ফুকাহা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন ফকিদের সর্দার। মাসালা তিনি কইতো, সাহাবাদের ভিতরে উপরের তবকার লোক ছিলেন। এই রইসুল ফুকাহা আব্দুল্লাহ ইবনে মাসউদ ঘরের ভেতরে সুন্নত নামাজ পড়ার জন্য নামাজে দাঁড়াইছে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহু আকবার। নামাজে দাঁড়াইছে, নামাজে দাঁড়াইছে, পরে উনি সূরা কেরাত পড়তে আছে। এমন সময় হঠাৎ ঘরের ভিতরে একটা চিল্লান পড়ছে, "সাপ, সাপ, সাপ!" চিল্লান দিছে পরে বেডিয়ে ওই লগের ঘরের তারা লাডি সোটা লইয়া দৌড়াই আইছে, সাপটারে ফিটটা মারছে। অনেকে অনেক মন্তব্য করছে, কয়, কয়দিন আগে সাপটায় বোধহয় সলম আলাইছে, দেখো না পেটটা তেল চিল্লা দেখা যায়। আরেক বেটা কয়, সবকটা দেখছো তুই? খাইয়া লই লই হচ্ছে। আল্লায় বাঁচাইছে, আর যে নমুনা খারাপ। আরেক বেটায় মাইপ্পা কয় 3.5 হাত অইছে, কয় এটা জাতি ফানুক, এটা আমরা এগুলো উত্তর পাড়া একটা ধরা পড়ছি, আর এই লগেরটা বোধহয় এখন ইয়া ধরা পড়ছে। এই নানান আলাপ সালাপ চলতে আছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ না কিতা করে? কথা কয় না। কিতা না করে? আব্দুল্লাহ ইবনে মাসুদ নামাজো খেড়ি রইছে, আর সাপ লইয়া তারা একজন এক এক মন্তব্য করতে আছে। কেউ কয় 3.5 হাত অইছে, কেউ কয় জাতি হাপ, কেউ কয় মাথার চক্করটা, কেউ কয় কয়দিন আগে সলম আলাইছে, কপাল বালা বাইচ্চা গেছ, সুইটটা সাইটটা দিয়ে হেগুল আছিল, না অইলে খাইয়া লইল ওই লজ্জা। এই আলাপ সালাপ চলতে আছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ না কিতা করে? আমার কথা কয় না, কিতা না করে? সুবহানাল্লাহ কইতেন না? ও মুসলমান, সাপ মারা শেষ হইছে, উড়ানে সাপ শোয়াইছে, আব্দুল্লাহ ইবনে মাসুদের নামাজও শেষ হইছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ ডাক দিয়া কয়, ও বিবি, তাড়াতাড়ি খাবার দাও, খাবার রেডি করো। আব্দুল্লাহ ইবনে মাসুদের বউয়ে কয়, আপনি এতক্ষণ কই আছলেন? কয়, আমি নামাজো আছলাম। কয়, ঘরটার ভিতরে কি কেয়ামত গেছে টের পাইছেন না? কয়, কি কেয়ামত গেছে আমি তো জানি না। কয়, ঘরের ভিতরে দি সাপ ঢুকছে, আমরার তাড়া দিয়া মারছে, ফিটটা দি 3.5 হাত হইছে। কয়, সাপের খবর নাই আপনার কাছে? আব্দুল্লাহ ইবনে মাসুদ কয়, কই, আমি তো কইতাম পারতাম না। আব্দুল্লাহ ইবনে মাসুদের বিবি কয়, মানুষ কি নামাজ পড়লে দিন দুনিয়ার খবর থাকে না? আপনি কি কিচ্ছুই কইতেন পারতেন না? চোখের পানি ছাইড়া আব্দুল্লাহ ইবনে মাসুদ ডাক দেয়া কয়, বিবি, তুমি এটা কি কইলা গো বিবি? নামাজের ভিতরে থাইকা সবই যদি টের পাইতাম, তাইলে কিসের নামাজ পড়লাম? নামাজের ভিতরে থাইকা যদি টেরে পাই, তাইলে আর কি নামাজ পড়লাম? এটারে কয়, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, ফাইন লাম তাকুন তারাহু, ফাইন্নাহু ইয়ারাক। মারহাবা বলবেন না? আজকে এই শুনেন, প্রায় 27 বছর হয় আমি মুশতাক ফৈজি এই ময়দানে ওয়াজ করি। 27 বছর হইছে এই বছর সহ। আলহামদুলিল্লাহ কইতেন না?